আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এগুলো টুকিটাকি প্রবলেম অবশ্যই হবে। এগুলো হলো টু পিস, আর এটা হলো জমজম সুইস লোনের টু পিস। যার যার ভালো লাগবে নিয়ে নিবা, মাত্র মাত্র ৪৫০ টাকা। টু পিস মাত্র ৪৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র ৪৫০ টাকা। জমজম সুইস লোন, যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৪৫০ টাকা, মাত্র ৪৫০ টাকা। সুন্দর তো এটা, ৪৫০ টাকা। যা পাইছি আমি লটে নিছি, তোমরা লটে যারা যারা আমার সাথে লটের বিজনেস করতে চাও তারাই আমার মানে নিবা। আমি সব রিজেক্ট মাল সেল করি, যার মনে হবে নিবা, যার মনে না হবে না নিবা। কেউর বাসা থেকে জোর করে নিয়ে আসিনি, কেউর বাসা থেকে জোর করে আমি নিয়ে আসি না। ৪৫০ টাকা। জমজম সুইস লোন, জমজম সুইস লোন, যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র ৪৫০ টাকা, মাত্র মাত্র ৪৫০ টাকা, টু পিস। সুন্দর,
এমন করে জামা সুন্দর, কাপড় সুন্দর।
প্রত্যেকটা জামা সুন্দর দেখার মতো। জমজম সুইস লোন যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র মাত্র ৪৫০ টাকা, মাত্র ৪৫০ টাকা। এত সফট, এত সফট, হ্যাঁ, যা বলার বাইরে। রিজেক্ট হওয়াতে এত দামি দামি লোনগুলো তোমরা মাত্র ৪৫০ টাকা টু পিস পেয়ে ফেলালা, মাত্র ৪৫০ টাকা। যদি বাসায় 10টা করে নিয়ে রাখো, বাসায় পড়লেও মনে করো যাইব গা, একদম ২০০০ টাকার ড্রেস মাত্র ৪৫০ টাকায় পাইলা। জমজম সুইস লোন।
একটা লোন নিজের জন্য রাখা অবশ্যই দরকার। মা কত বড় রে, আবার এটা হাতা না, জমজম সুইচ লোন 450 টাকা, মাত্র 450 টাকা। যারা লটে বিজনেস করতে চাও তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবা। আমরা কিন্তু লটে ড্রেস আনার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়। যারা এই কন্টিনিউ ড্রেস নিতে চাও তারা ভিডিও কল দিবা, ভিডিও কলে ড্রেস কিন্তু দেখে বুঝে শুনে নিতে পারো। মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, 450, 450। পাকিস্তানি ড্রেসটার জামা না?
মাত্র ৪৫০ টাকা করে, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এই ড্রেসগুলো ৪৫০ টাকা করে কোথাও পাবা না। জমজম সুইচ লোন মাত্র ৪৫০ টাকা, মাত্র ৪৫০ টাকা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।